হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং শাকিব খানের ব্যক্তি জীবন নিয়ে অনেকের মনেই অনেক কিছু, অনেক কথা, অনেক আলোচনা সমালোচনা রয়েছে। আমরা সবসময় শুনি শাকিব খান, অপু বিশ্বাস এই দুজনের একজন শাকিবের পরিবারে সারাক্ষণের সঙ্গী এবং শাকিবের পারিবারিক সম্পর্ক, তার সঙ্গে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, এমন কথাগুলোই শুনি। কিন্তু পুজোর সময়টায় যখন শাকিব অপু দুজনেই বাড়িতে ছিলেন এবং অপু বিশ্বাসের বাড়িতে যখন শাকিব খান এসেছিলেন, আমরা কিন্তু দেখেছি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের যে গভীর সম্পর্ক সেটা। অপু বিশ্বাস আর শাকিব খান জয়ের সঙ্গে তারা একদমই ব্যক্তি জীবন স্বাভাবিক যে বাবা মায়ের যে সম্পর্কগুলো, আমরা কিন্তু সেই সম্পর্কটা তাদের মধ্যে দেখতে পাই। জয় অনেক সময় মা বাবার রোমান্টিক মুহূর্তের সিনেমা, ছবি কিংবা রোমান্টিক মুহূর্তের সময়গুলো ভিডিও ধারণ করে পাবলিশ করে। আমরা দেখেছি আবরাম খান জয় ফ্যান পেজে অনেক সময় দেখা যায় বাবা মা মজা করছে, দুষ্টুমি করছে, খুনসুটি করছে, সেগুলোর ভিডিও কিংবা ছবি পোস্ট করে সুপারস্টার শাকিব খানের ছেলে আবরাম খান জয়। জয়কে আসলে শাকিব অপু কেউই নিষেধ করেন না, কারণ তারা চান যে তার ছেলে জয় যেন এটা বুঝতে পারে যে বাবা মায়ের মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, তার স্বাভাবিক জীবনযাত্রা যেমন থাকে অন্যান্য পরিবারের মতো তাদের মধ্যে সেই সম্পর্কটা বজায় রয়েছে। শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনই এটা চান। শাকিবের পরিবারে অবশ্যই সেটাই বলা হয় সবসময়ই, জয় যেন কখনোই মনে কষ্ট না পায় এবং জয় যেন কখনো বুঝতেই না পারে যে বাবা মায়ের মধ্যে কোনো সম্পর্ক প্রবলেম আছে, সম্পর্কে টানাপোড়েন আছে। তাহলে এই ছেলেটির মানসিক বৃদ্ধিতে অনেক বেশি সমস্যা হতে পারে। প্রত্যেকটা বাচ্চাই চায় তাদের বাবা মা সবাই একসঙ্গে মিলেমিশে থাকুক, তাদের বাবা মায়ের মধ্যে কোনো ঝামেলা না থাকুক। জয়ের ক্ষেত্রে এটা আসলে জয় জন্ম থেকেই যেই একটা অপ কথা নিয়ে পৃথিবীতে এসেছে যে শাকিব তার ছেলে জয়কে চাননি পৃথিবীতে আনতে, যে বাবা তার সন্তানকে পৃথিবীতে আনতেই চাননি, সেটা যখন একটা সন্তান জানতে পারবে এবং সেই সন্তানের কারণে মায়ের বাবার এত প্রেম এত ভালোবাসা সেটা ডিভোর্স হয়ে গেছে, সেটা যখন এই সন্তান বুঝতে পারবে তখন তার চাইতে কষ্ট আর পৃথিবীতে কোনো সন্তান পাবে না, যতই শাকিব অপু লুকিয়ে রাখার চেষ্টা করুক। আমার মনে হয় শাকিব অপুর ভেতরে যদি কোনো ঝামেলা থেকে থাকে সেটা এখনো পর্যন্ত মিটিয়ে ফেলা, কারণ এখনো জয় সেটা উপলব্ধি করতে পারে না। তো তাদের মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক যেন ঘটে ঘটে যেটা পরবর্তীতে জয়কে যেন কষ্ট না দেয়, এটা একজন সন্তান হিসেবে অনেক বেশি কষ্টের হবে যখন জয় বুঝতে পারবে, বড় হবে যে তাকে পৃথিবীতে আনতেই চাননি তার বাবা এবং তার মা তাকে জোর করে পৃথিবীতে আনার ফলে তার মাকে ডিভোর্স দিয়ে দিয়েছে তার বাবা। এটা যখন সে জানবে সেটা সে কোনোভাবেই স্বাভাবিকভাবে নেবে না।
কিন্তু তারপরেও যদি এখন শাকিব অপু স্বাভাবিক জীবনে ফিরে আসে তাহলে হয়তো জয়ের পক্ষে এটা গ্রহণ করা সম্ভব যে হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, পরে বাবা মা সেটা মিলিয়ে নিয়ে মিটিয়ে নিয়ে তারা রেসপেক্টের সাথে তার বাবা মাকে গ্রহণ করেছে এবং ভুলটা তা বুঝতে পেরেছে, শুধরে নিয়েছে, সেটা হয়তো সম্ভব হবে। কারণ শাকিব জয়কে এত ভালোবাসে এবং জয়ও শাকিবকে এতটাই ভালোবাসে। বন্ধুরা, এই ভিডিওটি আসলে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে আমার কথাগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।